আচ্ছা আজকে আপনারা গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছেন কন্যা সন্তান জন্ম দেওয়ায় হঠাৎ করে কেন এমন আপনাদের উদ্যোগ সবাই কন্যা সন্তানকে ছোট করে দেখে আমার পক্ষে সবাই সমান ছেলে মেয়ে সবাই সমান এই বার্তা দিতেই আপনাদের গাড়িতে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তো আচ্ছা কতটা খুশি আপনারা আমরা অনেকটা খুশি খুশির জন্য তো এটা করেছি কি নাম কি নাম রেখেছেন আনিসা পারভীন তো কে হচ্ছে ওটা ওটা আমার নাতনি নাতনি হচ্ছে আপনার মেয়ের নাম উর্মি খাতুন

এটা বলতে চাইছি মেয়ে সন্তান জন্ম দিলে ওটা হয় না ওটা ভুল কথা কিন্তু আমরা আমরা ভাবি মেয়ে মেয়ে মানে লক্ষ্মী বাড়িতে একটা মেয়ে সন্তান আসা মানে লক্ষ্মীর বিষয় প্রত্যেক বাড়িতে যেমন এটা সবাই আনন্দ ভোগটা করে এই অনুষ্ঠানভাবে তাদেরকে এই স্বীকৃতি দিয়ে যেমন নিয়ে হয় আমার নাম হামিদুল সে আমার বাড়ির চন্দন বাটি

না ছেলে নয় এটা আমার মেয়ে জগদলাই বিয়ে দিয়েছি মেয়ের স্বামীর নাম সুমাইল শেখ খুবই খুশি এই গাড়িটা একটু সাজিয়ে নিয়ে যাব বাড়িতে একটু অনুষ্ঠান হবে এমনি খুশির জন্য হ্যাঁ জন্মে সেই জন্যে আমার নাম শাহজাহান শেখ জন্ম দিয়েছে বাড়িতে হচ্ছে বাড়ি এটা খুব একটা খুবই আনন্দের বিষয় যে মানুষ এখন কতটা সচেতন হয়েছে যে ছেলে হোক আর মেয়েই হোক দুটোই সমান এই যে এই বার্তা এটা জগদল গ্রামের সাজানের মেয়ের মেয়ে হয়েছে তিনি এবং তার জামাই তারা এত উৎসাহভাবে এমনভাবে নিয়ে যাচ্ছে যে এটা একটা সমাজকে একটা সচেতন মানে সমাজকে একটা বার্তা যে সমাজের ছেলে হোক আর মেয়ে হোক দুটাই শুনি জগদল আমার নাম অর্পুণ্ডল সাবদী পান